সুরা আল - জ্বীন।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا فقالوا إنا سمعنا قرآنا عجبا
হে নবী, তুমি বলো, আমার কাছে এ মর্মে ওহী নাজিল করা হয়েছে, জিনদের একটি দল কোরআন শুনেছে, অতঃপর তারা নিজেদের লোকদের কাছে গিয়ে বলেছে, আমরা এক বিস্ময়কর কোরআন শুনে এসেছি,
يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا.
যা তার শ্রোতাকে সঠিক ও নির্ভুল পথ প্রদর্শন করে। তাই আমরা তার উপর ঈমান এনেছি এবং আমরা আর কখনো আমাদের মালিকের সাথে কাউকে শরিক করব না।
وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا.
আর আমরা বিশ্বাস করি আমাদের মালিকের মান মর্যাদা সকল কিছুর ঊর্ধ্বে। তিনি কখনো কাউকে স্ত্রী কিংবা পুত্র হিসেবে গ্রহণ করেননি। সুরা আল - জ্বীন।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا فقالوا إنا سمعنا قرآنا عجبا.
হে নবী, তুমি বলো,